একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল যারা অস্ত্র হাতে তুলেছিল মাগো তোমার তরে মরেছিল ও মা যাদের জন্য পালিয়ে গেল শত্রু সেনার দল ও মা একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল আজও তারা একাত্তরের দালাল যারা জবাব তোমায় দিতেই হবে মা সন্ত্রাসীদের হাতে কেন সন্ত্রাসীদের হাতে কেন জিম্মি আমার স্বদেশ মাতৃভূমি জবাব তোমায় দিতে হবে মা গো জবাব তোমায় দিতে হবে মা এই যে এই দাঁড়ায় আসলে এই স্পোর্টেতে দাঁড়িয়ে এই গানগুলো যেমন আমরা শুনি তখন আমাদের শরীরের পশমগুলা খাড়ায় যায় রক্ত গরম হয়ে যায় একাত্তরের সে আজকেই মহান বিজয় দিবস ষোলো ডিসেম্বর সে বিজয় দিবসে এখানে দাঁড়িয়ে এই যে এই আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখানে দাঁড়িয়ে সালমান বাইশ এই গানের শ্যুটিংটা করছিলেন তো উপরে বুলবুল আহমেদ তারপরে শারমিন ম্যাডাম মনে হয় শারমিন ম্যাডাম ওনারা ছিলেন তো এইখানে দাঁড়িয়ে সালমান ভাই সেই গানের শুটিংটা করেন আজকে এখানে দাঁড়িয়ে আপনার সাথে আমি কথা বলছি কিন্তু অতি দুঃখের বিষয় যে আমরা উনত্রিশ বছর পার হয়ে গেছে সেই নিরহ একটা মানুষ নির্দোষ একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে কিছু মানে হাইনা দলের জন্য আজও পর্যন্ত সেই সঠিক বিচারটা এই দেশে জাতি করতে পারতেছে না করছে না এটা হলো আমাদের অবক্ষয় এই জাতির অবক্ষয় যে ওনার মতো একজন মানুষ যা এই বাংলা সংস্কৃতিকে দিয়ে গেছেন সেইখান থেকে ওনার বিচারটা আমরা পাচ্ছি না আমরা বক্তরা আসলেই ক্ষুব্ধ এই উনত্রিশ বছর যাবত বক্তরা যে রাস্তায় এত আন্দোলন করতেছে এত কিছু করতেছে সরকারকে আত্মহত্যা ছিল এই মামলাটা হত্যায় পরিণত হয়েছে কেন আসামিদেরকে ধরছে না আমার জানতে চাওয়া আজকে আইন প্রশাসনের মানুষের কাছে যে কেন আপনার আসামি ধরছেন না আসামিরা কি আপনাদের চেয়ে শক্তিশালী এই দেশের আইনের চেয়ে কি আসামিরা শক্তিশালী অবশ্যই দেশের আইনের শক্তিশালী না আসামিদেরকে দ্রুত গ্রেফতার করুন এবং আইনের আওতায় আনুন এটা আমাদের সালমান সবারই চাওয়া আসামি যারা আছেন এর মধ্যে প্রথম আসামি হলেন ওনার স্ত্রী সামিরা হক দ্বিতীয় হলেন ওনার এই দ্বিতীয় আসামি হলেন আজিজ মোহাম্মদ ভাই তৃতীয় আসামি হলেন ওনার শাশুড়ি লতিফা হক লুসি চতুর্থ হলেন ডন অভিনেতা ডন আর পঞ্চম যারা ছিলেন এর মধ্যে সাজু নামে একজন আছে রুবি সুলতান আছে পঞ্চম মনে হয় ফারুক আছে ফারুক আছে একজন আরেকজন আছে এলো রিজবি যে রিজবির জবানবন্দিতে এখন হত্যা মামলাটা হয়েছে আরও অনেকে নামগুলো এগারো জন তো সবগুলো নাম আসলে মনে নাই তো আমরা চাই যে এই বাংলাতে এই ষোলো ডিসেম্বর উপলক্ষে বিজয় মাসের উপলক্ষে যেন আসামিদেরকে দ্রুত গ্রেফতার করে যেন আইনের আওতায় আনেন এখনো পর্যন্ত কোনো শ্রোয়া হচ্ছে না কি মনে হয় আসামিরা তো অনেক অনেক জায়গায় স্টেজ প্রোগ্রাম করতেছে ঘুরতেছে কাজটা পুলিশ বলছে যে আসলে তারা কোনো তদন্ত তদন্তই পাচ্ছে না কে কোথায় আছে আসলে পুলিশ যেটা বলছে পুলিশ পাচ্ছে না কি করে আমার বলেন এই যে জুলাই যোদ্ধাকে গুলি করে যে আসামি বের হয়ে গেল ইন্ডিয়াতে চলে গেল আমরা খবরে নিউজে দেখছি তিন দিনের মধ্যে সব খুঁজে বের করে ফেললো এদেশের এটাই তো এদেশের আইন প্রশাসন বাহির থেকে কেউ আছে তো বের করে দেয় নাই তাহলে ওনারা যদি বের করতে পারে আর ওনারা তো স্টিল নাও বাংলাদেশে আছে আসামির এই যে আপনি বলতেছেন আমরাও দেখতেছি স্টেজ প্রোগ্রাম করতেছে অভিনয় করতেছে এফডিসিতে আসতেছে তাহলে ওনারা কেন আসামিদেরকে ধরতে পারতেছে না অপরাধ নিরপরাধ হলো পরে যেহেতু আসামি মানে আসামিদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এই মামলায় যাদেরকে তাদেরকে খুঁজে বের করতেছেন এটা আমি মনে করবো পুলিশের ব্যর্থতা পুলিশ অবশ্যই সে ব্যর্থতা কাটিয়ে কুটি বক্ত হৃদয় স্পন্দন সালমান সাহেব হত্যার বিচার করার জন্য আসামিদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের তাও সবদ্ধ করবে এটাই আমাদের পুলিশের কাছে চাওয়া আসলেই সালমান ভাই আজ নেই ওনার বিচারটা আমরা পাচ্ছি না অথচ ওনার স্মৃতিবিদ জায়গায় অ্যাপডিসি এই যে অ্যাফডিসিতে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইটা হলো একাত্তরের মাজনে সেই চব্বিশে যে জুলাই অব্যর্তন হইল চব্বিশে যে জুলাই অব্যর্তনটা হইল যে ছাত্র আন্দোলনের ঠিক এই ছাত্র আন্দোলনকে নিয়েই এই বিক্ষোভ সিনেমারা যেটাতে একাত্তরের মাজরণী বিদ্যালয় মোদের বিদ্যালয় এখানে সভ্যতারই ফুল ফুটানো হয় এই যে একাত্তরের মাজনে কোথায় তোমার মুক্তি সেনার দল এই যে সিঁড়ি সালমান ভাই ঠিকই গিয়ে আমি যেখানে দাঁড়াই আছি ঠিক একই জায়গায় এই যে সিঁড়িতে সালমান ভাই এদিক থেকে হাইটাইটা আসতেছিলেন আর গানটা বলতেছিলেন যে একাত্তরের মা কোথায় তোমার মুক্তি সেনার দল যারা অস্ত্র হাতে তুলেছিল মাগো তোমার তরে মরে ছিল মাগত যাদের জন্য পালিয়ে গেল শত্রু সেনার দল সেই সিঁড়িটা আছে এই মাঠ আছে এই যে দেন শহীদ মিনার একটা ছবি এখনও আছে শহীদ মিনার ছবিটা আপনি দেখেন এইখানেই সালমান সেই শুটিং স্পটটা ছিল তাহলে আমি ঠিক ওই গানটার সাথে বলতে পারি যে আজও কেন ঘুরছে তারা সালমান ভাইয়ের হত্যাকারে যারা জবাব তোমায় দিতেই হবে মা গো জবাব তোমায় দিতেই হবে মা আমি দেশমাতৃকার কাছে এই প্রশ্নটা রাখতে চাই যে সালমান ভাইয়ের খুনিরা কেন এখনও ঘুরছে আমার ভাই কবরে খুনিরা কেন বাহিরে অবশ্যই তাদের বিচার পাওয়ার এই দেশে সালমান ভাই দেশের নাগরিক একজন ওনার অবশ্যই সঠিক বিচারটা পাওয়ার অধিকার আছে নাগরিক হিসাবে আমরা সকল সালমান বক্তরা চাই বা আমরা না শুধু আপমর জনগণরাও চায় যে ত্রিশ বছর ধরে যেই রহস্যটা লুকায়িত আছে সেই রহস্য কি লুকিয়ে আছে উনি কিভাবে হত্যা হয়েছে ওনাকে কিভাবে মারা হয়েছে কারা কারা ছিল জড়িত এটা আপমর জনগণ জানতে চায় কি বলবেন সর্বশেষ সবার উদ্দেশ্যে বলতে চাই আমরা যারা সালমান ভক্ত হিসাবে রাজপথে আন্দোলনে আছি আপনাদের সমর্থন চাই আমরা ন্যায়টা জানাতে চাই ন্যায়টা জানতে চাই জানাতে চাই সত্য প্রতিষ্ঠিত করতে চাই এ দেশে জুলাই অব্যর্তন হয়েছিল সত্য প্রতিষ্ঠা ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা সেই ন্যায় প্রতিষ্ঠাটা করতে চাই ছয় সেপ্টেম্বর উনিশশো সাল সেই কালটাতে কি হয়েছিল আমরা সেই ঘটনাগুলো জানতে চাই জানাতে চাই সত্যটা প্রতিষ্ঠিত কলঙ্কমুক্ত করতে চাই আমাদের প্রিয় মানুষকে ধন্যবাদ